নমস্কার, আমি কৌশিক রায়। সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। একত্রিশে মে শুক্রের রাশি পরিবর্তনে পাঁচ রাশির ভাগ্য উদয় হতে চলেছে। অর্থাৎ একত্রিশে মে টু আঠাশে জুন শুক্র মেষ রাশিতে প্রবেশ করবে। অর্থাৎ এই মেষ রাশিতে শুক্র প্রবেশ করে পাঁচ রাশিকে লাভ দিতে চলেছে। দেখুন, শুক্র আমাদেরকে কি দেয়? শুক্র আমাদেরকে দেয় ভোগ, সুখ, পার্থিব জগতের সমস্ত কিছু সুখ কিন্তু দেয় শুক্র। অনেকে বলে যে কৌশিকদা, আমার প্রেমের জায়গাটা নিয়ে কিন্তু কেন সমস্যা হচ্ছে, বারবার প্রেমের ক্ষেত্রে প্রেম আমার কেটে যাচ্ছে বা প্রেমের ক্ষেত্রে আমার সমস্যা আসছে, কি করব? দেখুন, এই যে প্রেমের জায়গাটা নিয়ে যাদের সমস্যা আসছে, হয়তো বারবার একটা আপনার রিলেশনটা ব্রেকআপ হয়ে যাচ্ছে, এর জন্য অবশ্যই আপনার শুক্র এবং পঞ্চম ভাবকে দেখা কিন্তু দরকার রয়েছে। প্রচুর রয়েছে যে কৌশিকদা প্রেমটা যাতে আমার টিকে সেটা কি করা যাবে? অবশ্যই সমস্ত কিছু করা সম্ভব। মেন যে বিষয় যেটা প্রেমের যে কারক গ্রহ সেটা হচ্ছে শুক্র। শুক্রকে কিন্তু ভালো করা দরকার। এবং অনেকের ক্ষেত্রে কি হচ্ছে, বৈবাহিক জীবনের সমস্যা আসছে, অর্থাৎ বিয়ে করেছে, লাভ ম্যারেজ করে বিয়ে করেছে, কিন্তু বিয়ের পর দেখা যাচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং হচ্ছে না। এই জায়গাটা দেখতে হবে শুক্র। অর্থাৎ এই যে আমাদের বিবাহের পর যে বাকি যে সময়টা যে টেনে নিয়ে যায় যে গ্রহটা, সেটা হচ্ছে শুক্র। শুক্র হচ্ছে হ্যাপিনেসের কারক গ্রহ। শুক্র হচ্ছে ভোগ, সুখ, সমস্ত কিছু। এই যে আপনি বলে না, অনেকে বলে যে কৌশিকদা আমার ভালো একটা বাড়ি হবে কিনা, আমার ভালো গাড়ি হবে কিনা, এখানে কিন্তু শুক্রের বলবত্তা কিন্তু থাকা দরকার। শুক্র যদি ভালো হয়, আপনার বাড়ি, গাড়ি এবং ঐশ্বর্যের শিকড় চূড়ায় আপনি কিন্তু থাকবেন। শুক্র হচ্ছে, দেখুন অনেকে বলে যে শুক্র দ্বাদশভাবে খারাপ ফল দেয়। আমি বলবো শুক্র সব থেকে ভালো ফল দেয় আপনার দ্বাদশভাবে, আপনার দ্বিতীয়ভাবে, আপনার পঞ্চম ভাবে, আপনার নবম ভাবে, এই ভাবগুলোতে এবং একাদশ ভাবে, এই ভাবগুলোতে শুক্র কিন্তু ভালো ফল দেয়। এবং শুক্র কোথায় আপনার ভালো ফল দিতে পারে না, বিশেষ করে সপ্তম এবং দশম। কারো যদি সপ্তম ভাবে শুক্র অবস্থান করে অথবা দশম গৃহে যদি শুক্র অবস্থান করে, দেখবেন সেই জায়গাটায় অনেকগুলো কিন্তু সমস্যা তৈরি করে। এবং থার্ড হাউসে শুক্র যদি অবস্থান করে, তৃতীয় ভাব, সপ্তম ভাব এবং দশম ভাবে শুক্র কিন্তু ভালো রেজাল্ট কিন্তু দিতে পারে না। আমি খুব রিসার্চ করে দেখেছি যে কথাগুলো আমি বলছি কি না, সম্পূর্ণ রিসার্চ করে আমি লাখো লাখো ছক আমি দেখেছি যেখানে শুক্র সপ্তমভাবে বা আপনার দশমভাবে রয়েছে অথবা রাহুর সাথে যুক্ত রয়েছে। রাহুর সাথে যুক্ত যুক্ত শুক্র কিন্তু ভালো ফল দেয় না। যদি শুক্র যদি আপনার অশুভ থাকে তাহলে কিন্তু আপনার জীবনে নানাবিধ সমস্যা নিয়ে আসবে। বৈবাহিক জীবন, আপনার সুখ ভোগের জায়গা, আপনার প্রেমের জায়গা, এই জায়গাগুলো কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু এবং বিশেষ করে অর্থনৈতিক জায়গা, ফিনান্সিয়াল ক্রাইসিস, সেই জায়গাগুলো কিন্তু নিয়ে কিন্তু আসে। তা আগে দেখুন আপনার যে জন্মকুণ্ডলী, জন্মকুণ্ডলীতে শুক্র কেমন রয়েছে। শুক্র যদি আপনার রাজ্যকারী প্ল্যানেট হয়, দেখুন মকর লগ্ন অথবা কুম্ভ লগ্নের প্রত্যেকটি লগ্নের ক্ষেত্রে কিন্তু রাজ্যকারী প্ল্যানেট রয়েছে। আমি বারবার বলি যে রাশির নাম শুনে কৌশিকদা বেরিয়ে যাবো, এটা চিন্তা ভাবনা করবেন না। আলোচনাটা আপনারা বুঝুন, অ্যাস্ট্রোলজিটা আপনারা শিখুন, অর্থাৎ জ্যোতিষশাস্ত্রে কিছুটা যদি বুঝতে পারেন কিনা অনেকটাই। আপনার মকর লগ্ন বা আপনার কুম্ভ লগ্ন, আপনার যদি শুক্রের মহাদশা চলে, শুক্রের যদি অন্তর্দশা চলে, আপনাকে কিন্তু রাতারাতি আপনাকে কিন্তু মানে অর্থনৈতিক স্টেবিলিটি কিন্তু আপনার নিয়ে কিন্তু আসবে। যারা বিশেষ করে ট্রাভেল ট্যুরিজমের কাজ করতে চাইছেন বা আপনি হোটেল ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করতে চাইছেন বা আপনি গ্ল্যামার ফিল্ডের সঙ্গে যুক্ত হতে চাইছেন, আপনি যে কোনো গ্ল্যামার ফিল্ড জায়গা, গ্ল্যামার যেখানে আলোর ফোকাস রয়েছে, ঝাঁ চকচকে গ্ল্যামার, এখানে সম্পূর্ণটা জানবেন শুক্রের কিন্তু বলবত্তা কিন্তু রয়েছে। আর শুক্র যখনই আপনার ভালো হবে কি না, আপনাকে সেই জায়গাতে অনেক উচ্চ স্থানে আপনি কিন্তু পৌঁছাতে পারবেন এবং আপনার অনেক মানে প্রিয় ফ্যান কিন্তু আপনার কিন্তু হবে। আমি খুব দায়িত্ব নিয়ে আপনাদেরকে বলছি। তো এই শুক্রের যে রাশি পরিবর্তন একত্রিশে মে টু আঠাশে জুন, কি কি রেজাল্ট পেতে চলেছে এই পাঁচ রাশি লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। অদ্ভুত অকল্পনীয় লাভ পেতে চলেছে। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন কৌশিকরার কাছে ইম্পসিবল বলে ডিকশনারিতে কোনো ওয়ার্ড নেই, এভরিথিং is possible. যার হাত ধরি তাকে কিন্তু আমি টেনে তুলি, আমি সবারই হাত ধরি না। আমি আবারও বলছি, অনেক ক্ষেত্রে জাস্ট প্রেডিকশন করে ছেড়ে দিই, যেখানে আমি হাত ধরবো কি না সেখানে হান্ড্রেড পার্সেন্ট টেনে কিন্তু তুলবো। ওই হচ্ছে হবে বলে আমার কাছে কোনো কথা নেই। এবার আমি যে যে জায়গাগুলো আপনাকে আমি আপনাদের সামনে আমি আলোকপাত করতে চলে যে পাঁচটি রাশি লিখে রাখুন, আপনারা অবশ্যই ডায়েরিতে নোট করে নিন। বিশেষ করে লাভ পেতে চলেছে বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু আপনাদের এই সময় ইনকাম সোর্স আপনাদের বাড়বে, সুখভোগ আপনাদের বাড়বে এবং আপনাদের এই সময় ফরেন থেকে কিছু, বিদেশ থেকে কিছু আপনারা কিন্তু এই সময় লাভ পেতে পারেন। শুক্র আপনার দ্বাদশ গৃহে অবস্থান করে আপনাদের সুখভোগ বাড়াবে, আপনাদের ঐশ্বর্যের শিখর চূড়ায় আপনাদেরকে নিয়ে যেতে চলেছে বৃষ রাশি, লিখে রাখুন। দ্বিতীয় যে রাশি আপনার সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশি অর্থাৎ কেন্দ্র ত্রিকোণের মালিক মালিক আপনার কেন্দ্রভাবে অবস্থান করছে, অর্থাৎ কোনো সম্পত্তি, কোনো প্রপার্টি থেকে লাভ, পারিবারিক সুখ আপনাদের দেখা যাচ্ছে, বন্ধু বান্ধব থেকে সহযোগিতা, এ সময় আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি, কর্মপ্রাপ্তির একটা যোগ, কর্মক্ষেত্রে প্রমোশনের একটা প্রবল সম্ভাবনা কিন্তু দেখা এ সময় যাচ্ছে। এরপর যে মহা সৌভাগ্যশালী রাশি সেটি হচ্ছে সিংহ রাশি। অর্থাৎ এই শুক্রের যে রাশি পরিবর্তন সিংহ রাশির বিশেষ করে ভাগ্যের দ্বারা কর্মক্ষেত্রে উন্নতির জায়গা কিন্তু দেখা যাচ্ছে। ভাগ্যের দ্বারা কর্মক্ষেত্রে উন্নতি, অনলাইন আপনার গ্ল্যামার দুনিয়ার সঙ্গে যারা যুক্ত রয়েছেন, আপনার কমিউনিকেশন কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, অথবা আপনি ট্রাভেল ট্যুরিজমের কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, ডেলি ইনকাম কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, এই জায়গা থেকে আপনারা কিন্তু লাভ পেতে চলেছেন। অর্থাৎ বৃষ রাশি, সিংহ রাশি, মকর রাশি। এরপর যে মহা সৌভাগ্যশালী রাশি লিখে রাখুন সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি যেহেতু দ্বিতীয় পতি এবং সপ্তম পতির মালিক রাশিতে অবস্থান করছে, অর্থাৎ আপনাদের আর্থিক স্থিতি এই সময় মজুত করবে, আপনাদের বৈবাহিক জীবনের সুখ আপনাদের নিয়ে আসবে, প্রেমের ক্ষেত্রে আপনারা ভালো রেজাল্ট পাবেন, বিজনেস যারা করছেন বিজনেস থেকে আপনারা এই সময় অভূতপূর্ব লাভ পাবেন এবং আপনাদের ভাগ্যের দ্বারা অর্থনৈতিক সমৃদ্ধি হবে। আপনারা যারা গান, শিল্প সঙ্গে যুক্ত রয়েছেন এই জায়গাগুলো কিন্তু আপনাদের ভালো দেখা যাচ্ছে। মেষ রাশি, মেষ রাশির সুখ সাধন এই সময় আপনাদের বৃদ্ধি করবে, আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি এবং আপনাদের ব্যবসা ক্ষেত্রে বড় ধরনের লাভ দিতে চলেছে। এরপর যে মহাসৌভাগ্যশালী রাশি ধনু রাশি। ধনু রাশির প্রেমের ক্ষেত্রে কিন্তু ভালো ফল দেবে। ধনু রাশি লিখে রাখুন, প্রেম এবং আকস্মিক অর্থপ্রাপ্তি, সেটা শেয়ার বাজার, অনলাইন ট্রেডিং, লটারি, যে কোনো দিক থেকে ধনু রাশির আকস্মিক ধনপ্রাপ্তি, ইনকাম সোর্স আপনাদের বাড়বে। আপনাদের দীর্ঘদিন আটকে গিয়েছিল সেই কাজগুলো সম্পন্ন হবে, আপনাদের সফলতার সিঁড়ি আপনারা পাবেন, আপনাদের ইনকামের জায়গা অভূতপূর্ব লাভ হতে চলেছে এবং পাশাপাশি ধনুরাশির কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জ আসতে চলেছে, প্লেস অফ চেঞ্জ হওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে এবং আপনাদের উন্নতি জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো কিন্তু এই সময় রয়েছে। অর্থাৎ এই পাঁচটি রাশি এই একত্রিশে মে থেকে ভাগ্য উদয় হতে চলেছে। একমাত্র একটি গ্রহ, সেটি হচ্ছে শুক্রের জন্য এই পাঁচ রাশির অভূতপূর্ব লাভ হতে চলেছে। এবং যারা আমার সাথে আবারও বলছি পরামর্শ করতে চাইছেন, আমি বারবার বলি প্রচুর ফোন করছেন, হাত জোর করে আপনাদের কাছে অনুরোধ করছি ফোন না করে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, চট জলদি আপনারা রিপ্লাই পেয়ে যাবেন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং এর সাথে সাথে আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণ অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে পেড সার্ভিস। প্রত্যেকে শুক্রের বীজ মন্ত্র পাঠ করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন।